জিংক এর কার্যকারিতা হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ইহা ভাইরাস ও ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে, ফলে সহজেই অসুস্থ হওয়ার ঝুঁকি কমে যায়। শরীরে কোথাও কেটে গেলে বা ক্ষত হলে জিঙ্ক সেই ক্ষত শুকাতে দ্রুত সহায়তা করে। জিঙ্ক ত্বকের সেল বা কোষ গঠনে সহায়তা করে। জিঙ্ক মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করে। এটি মানসিক চাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। জিঙ্ক ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে, চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে, চুল পড়া বন্ধ করতে জিঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জিঙ্ক শিশুদের শারীরিক ও মানসিক বৃদ্ধিতে সহায়তা করে। হাড় ও পেশি গঠনেও জিঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জিঙ্ক পুরুষ এবং মহিলাদের হরমোনের।